নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটু কেক বানাবো। আসলে আমরা বাঙালিরা না সব কিছুতেই আছি। যেমন আমরা পয়লা বৈশাখ করি, তেমনি আমরা পয়লা জানুয়ারি করি, আবার করি বুদ্ধ জয়ন্তীও করি, রাস পূর্ণিমাও আমাদেরই বড় আনন্দে। তাই পঁচিশে ডিসেম্বরও এটাকেও আমরা ভাগ করে নিয়েছি আমাদের নিজস্ব সাংস্কৃতিক জগতের ভেতরে। তাহলে কী কী লাগছে? চিনি, চিনিটা আমি গুঁড়ো করে নেব, ময়দা, এখানে দুধ। আমি বেকিং পাউডার বেকিং সোডা না নিয়ে ইনো নিয়েছি। এখানে তেল, রিফাইন তেল অবশ্যই, টুটি ফ্রুটি আছে, আর এখানে একটুখানি নুন, দুটো ডিম, এই পর্যন্ত। তাহলে আমি চিনিটা এখন মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসছি। বন্ধু, এই যে একদম গুঁড়ো করে নিয়ে এসেছি। আইসিং সুগারের দরকারই নেই, চিনি গুঁড়ো করলেই আমাদের হয়ে যাবে। এবার চিনিটা, গুঁড়ো চিনিটা আমি এভাবে নামিয়ে নিচ্ছি। এই দুটো ডিম আমি এই মিক্সিতে ফেটে নিচ্ছি, আর এতে করে এই দুটো ডিম আমি ফেটে নিয়ে আসবো। এই মিক্সিতে করেই ফাটবো, তাতে মিক্স এই ডিমটা খুব ভালো ফাটা হবে। এতেই করে ফেটে নিয়ে চলে আসবো। আর নেই, কিন্তু না থাকলে কী হবে, এইভাবে দেখুন একদম ফেনা হয়ে গেছে। আর কুসুমটা আমি আলাদা করলাম না, একই সঙ্গে এইটাকে আমি মিক্সিং বলে করে একদম গুলে নিয়ে চলে এলাম। এবার আমি রিফাইন তেল দিচ্ছি। আপনারা রিফাইন তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন, অসুবিধা কোনো কিছুতেই নেই। এই যে এক চামচ, দু চামচ, তিন চামচ, এই চার চামচ এটা দিয়ে এবারে আমি খুব ভালো করে ফেটাবো, যাতে খুব সুন্দর করে তেলটা ডিমের সঙ্গে মিশে যায়। এই রকম করে আমি তেল আর এই যে ডিমটা যেটা আমি মিক্সিতে ব্লেন্ড করে এনেছিলাম, এই রকম হয়ে গেছে। এবার আমি যে চিনিটা গুঁড়ো করে নিয়ে এসেছিলাম সেই চিনিটা এতে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেমন খাবেন তেমনিভাবে দেবেন। আবারও গুলে নিচ্ছি এইটা বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ ধরে দেখুন ফ্লপি না হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে ফাটতে থাকবে। সময় এইভাবে ফেটে নিয়েছি আর ফ্লপি হয়ে গেছে আমার ফাটাটা। এবারে আমি এক চামচের মতো ভ্যানিলা দিয়ে দিলাম। ভ্যানিলাটা দেওয়ার কারণ হচ্ছে ওই যে ডিমের একটা আঁশটে গন্ধ থাকে, ওই গন্ধটা থাকবে না, সেই জন্য আমি ভ্যানিলাটা দিয়ে দিলাম। এবারে আমি এই একটুখানি নুন অ্যাড করছি। নুনটা অ্যাড করলে বেশ মিষ্টটা খুব সুন্দর সামঞ্জস্য থাকে। এবার দিচ্ছি ময়দা। এক বাটি ময়দা নিয়েছি, আর ময়দাটা আমি চেলে দিচ্ছি। ময়দাটা আপনারাও এমনি করে কিন্তু চেলে নেবেন, নাহলে ভেতরে হয়তো কিছু ডালা টালা থাকতে পারে তো, তাই সুন্দর করে চেলে নেবেন। আর এটাও বেশ কিছু সময় ধরে ফাটবেন।
পুরনো আমি কড়াই নিয়ে নিয়েছি, আসলে সন্ধেবেলা তো আলোটা একটু এ লাগছে। আর দিয়ে দিচ্ছি কিন্তু বালি। কড়াইটা আমি প্রিহিট করতে দেবো, তাই ওটা যতক্ষণ ফাটা হচ্ছে ততক্ষণ বালিটা গরম হবে। এমনিভাবে কিছুটা বালি দিয়ে প্রিহিট করতে দেবো। কড়াইটা বালি দিয়ে দিলাম, প্রিহিট হোক। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখনও ফাটাটা চলছে, কি সুন্দর ফাটা হচ্ছে। এমনি করে ভালোভাবে এটাকে ফেটে নিতে হবে। এইদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি প্রিহিট হতে, আর এদিকে এই কড়াইটা এর ঢাকনাটা এদিকে দিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়ে গেছে। এইবারে আমি অল্প অল্প করে একটু দুধ মেশাতে থাকবো, কারণ এত মোটা ব্যাটার লাগবে না কেকের জন্য। হালকা করে অল্প অল্প করে মেশাবো ব্যাটারে। দুধ দিয়ে দিচ্ছি। কিন্তু দারুণ হয়ে গেছে, দেখছেন বন্ধু, ব্যাটারটা খুব সুন্দর হয়েছে। এবার এই ব্যাটারটা থাক, ওপাশে কিছু কাজকর্ম করে নিই। দেখুন কিছু কাগজে, এই যে আমার কেকের ট্রেতে এইগুলো আমি বসিয়ে দিচ্ছি। কে কয়েকটা কাগজে নিয়ে নিয়েছি, আর এদিকে কয়েকটা আমার মোল্ড ছিল, মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডগুলোতে আমি হালকা হাতে একটু ঘি মাখিয়ে দিচ্ছি, মিষ্টি একটা গন্ধ উঠবে তাই। এই যে এক প্যাকেট ইনো নিয়েছি, এইটা আমি দিয়ে দিচ্ছি। তবে ইনো দেওয়ার পরে বেশি সময় কিন্তু রাখা যাবে না, ওদিকে আমার কড়াইটাও প্রিহিট হয়ে আছে, সুতরাং অসুবিধে কিছু নেই। এবার আমি সবগুলোতে আস্তে আস্তে করে দিতে থাকব। কাগজের যে বাটিগুলো রেখেছি হাফ করে দেবো, কারণ এগুলো ফুলে উঠবে একটু পরে, তাই এমনিভাবে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে সমস্তগুলোতে আমি একইভাবে দিয়ে দিচ্ছি। দুটো কড়াই, এইটা বড় কড়াই, তো বড় কড়াইতে আমি যেটা এটা এটা খুলে নিচ্ছি। আর প্রি হিটও এতক্ষণে হয়ে গেছে, দেখুন প্রি হিটও হয়ে গেছে। এবার আস্তে করে এইটা বসিয়ে দিচ্ছি বালির ওপরে। বাস, এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে এটাতে সুন্দর করে আমি ট্রেটা রেখে দিলাম। আর একটা ট্রে নিয়ে আসি। এই যে এক একটা বাটি যাতে ভেতরটায় ফাঁকা না থেকে যায়, তাই মোল্ডগুলোকে একটু ট্যাপ করে নিচ্ছি। সমস্ত মোল্ডগুলোকে এইভাবে আমি ট্যাপ করে নিচ্ছি। একটা কড়াই, এটাও প্রিহিট করতে দিয়ে গেছিলাম। এবারে আস্তে করে বসিয়ে দিলাম।
বাটিগুলো সব সুন্দর করে বসিয়ে দিলাম। আর এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু হাইতে ছিল প্রিহিট করার জন্য, এবারে কিন্তু গ্যাসটা আমি একদম লোতে করে দিচ্ছি। বাস, বেশি সময় লাগবে না, মিনিট পঁচিশের ভেতরে হয়ে যাওয়ার কথা, হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখুন বন্ধু কি অদ্ভুত হয়েছে। এবারে এই যে কিছু টুটি ফ্রুটিতে আমি একটু ময়দা মেখে রেখেছি, এইটা শুধু ওপরে দিয়ে দেবো, কারণ ভেতরে ঢুকে যাবে, তাই দুটোতে দেবো, পরেরটাতে ক্রিম দেবো। তাই দুটোতে আমি টুটি ফ্রুটিটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগে। ব্যাস, আর কিছুক্ষণ পরে দেখব। এখনও পঁচিশ মিনিট হয়নি বন্ধু, তারই ভেতরে দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে লাগছে। একটা ফেস ক্রিম নিয়ে এসেছিলাম, এটা সকাল থেকে আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজারে নয়, এমনি ফ্রিজে রেখেছিলাম। আর যে বাটিটাতে আমি করছি এটাও আমার ফ্রিজে ছিল। এই দেখুন, মিনিট দশেক আমি এটাকে এইভাবে গুলছি, একটুখানি ওই যে গুঁড়ো চিনি দিয়ে, কি সুন্দর হয়েছে দেখুন। শুধু ওপরে একটু ডেকোরেট করে দেবো, বাচ্চাগুলো দেখতে সুন্দর লাগবে তাই। এবার একটা পাইপ নিয়েছি, এই পাইপে আমি এই যে ক্রিমটা ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। এই দেখুন, ঠিক যেমন আমি গয়না বড়ি দিই সেই গহনা বড়ির মতোই। এইবারে যে একটা চকলেট সিরাপ নিয়ে এসেছি, এইটা এতে একটু মাখিয়ে দিচ্ছি, দিলে চকলেটের মতো একটু কালার হবে, আর বাচ্চারাও দেখতে খুব ভালো, বাস দেখতে বাচ্চাদের খুব পছন্দ হবে, তাই একটুখানি চকলেট কালার দিয়ে দিলাম। বাচ্চারা খুশি হলে আমরাও খুশি, প্রত্যেক বাড়িতে বন্ধু যদি বাচ্চারা খুশি হয় আমরাও বড্ড খুশি বন্ধু। হলো, এবার আমি ঢাকনা খুলছি, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধু। একটু টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। দেখুন বন্ধু কি সুন্দর হয়েছে, একটুও লাগছে না, মানে একদম এটা কমপ্লিট। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে রাখবো, তারপরে এটা নামিয়ে নেব। এটাও বন্ধু দেখুন কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে, এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে এর তাপটা একটু কম লেগেছে, একটু সময় লাগলো, কিন্তু সুন্দর হয়েছে। আর ঢাকনাটা আমার একদম ওপরে চাপা পড়েনি, তাই। তাহলে এটাও নামিয়ে নিচ্ছি, আর এগুলো তো আগেই নামিয়ে নিয়েছি। চলুন এবার, এইবার আমি মোল্ডগুলো একটু খুলে নিচ্ছি। এই দেখুন বন্ধু কত সুন্দর মোল্ডগুলো খোলা হয়ে যাচ্ছে। এই যে মোল্ডগুলো দেখছেন, আমি কত সুন্দর খুলে নিয়েছি। এই দেখুন সমস্ত মোল্ডগুলো এভাবে খুলে নিচ্ছি।
কত সুন্দর লাগছে দেখুন বন্ধু। এবারে যেটা আমি এ দিয়ে করলাম, চকলেট দিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধু, কত অদ্ভুত লাগছে দেখতে। হয়ে গেল আমার কাপ কেক। তো এই কাপ কেকগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। বাড়িতে বাচ্চাদের জন্য খুবই সুন্দর জিনিস, বাচ্চারা এগুলো দেখলেও পছন্দ করবে আর খেতেও সুস্বাদু হয়। তাহলে আজকে এই পর্যন্ত। সবাইকে বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা আন্তরিকভাবে জানাই। সবাই ভালো থাকুন, বড়দিন বড্ড আনন্দে কাটুক, আর কিচ্ছু নয়, বড়দিন সুন্দরভাবে কাটুক সবাই, ছোট্ট থেকে বড় সবাই। তাহলে সবাইকে নমস্কার জানিয়ে আজকের কাপ কেকের রেসিপি আমি শেষ করলাম। নমস্কার।